আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কোথায় কোথায়
কি হয়েছিল বলরাম?
বলরাম, বলরাম, বলরাম,
কোথায় ও? কোথায় কোথায়
পালিয়ে গেছে, পালিয়ে
বলরাম।
কোথায়?
গেছে, তোমার ভয় পালিয়ে গেছে।
কানু, তুই জানিস না ও এখন কি করতে চায়?
আমি জানি দাদা ভাই, আমি সব জানি। আমি বড় মাকে এই বলেছি যে কালিয়নাগের ঘটনার সময় থেকে তোমার মা বাবার মনে খুব চিন্তা হতে থাকে, তারপর থেকেই তোমার কালিয়নাগের স্বপ্ন আসে, আর তাই তুমি নিজেকে কালিয়নাগের চেয়েও বড় নাগ মনে করে সেইভাবেই ফসলাতে শুরু করো। দেখো সবাই এখানে কত ভয় পেয়ে গেছেন।
আমার স্বপ্নের জন্য আপনারা সকলে ভয় পেয়ে গেছেন, আমি ক্ষমা চাইছি নন্দ বাবা।
না বাবা,
মা।
বলরাম, বলরাম, বলরাম। আমার সোনা, সোনা, আমি ভয় পেয়েছিলাম যে সত্যি সত্যি ঘরের মধ্যে সাপ তো আসেনি। যশোদা, যশোদা, আমার বুক তো এখনো ধক ধক করছে।
কি দিদি?
এবার শান্ত হয়ে যাও বৌঠান, সব ঠিক হয়ে গেছে।
না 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 নন্দ ঠাকুরপো, না, সব ঠিক হয়নি। এ কোনো ভালো ব্যাপার নয় যে বাছা রাতে ভয়ানক স্বপ্ন দেখে। আমাদের আমাদের শিগগিরই কোনো উপায় খুঁজতে হবে। কি যশোদা?
হ্যাঁ দিদি ঠিক বলেছেন। আমি কবে থেকে বলে আসছি, আমার বাচ্চাদের উপর লোকের নজর লেগে গেছে।
এর নজর কি করে লাগবে যশোদা? কানুকে তো সারা গায়ের লোক ভগবানের অবতার মনে করে।
এইভাবেই তো নজর লাগে। কে জানে ওরা আমার ছেলের মধ্যে কোন ভগবানকে দেখতে পায়। আগে ওরা ওকে চোর বলতো, মাখন চোর বলতো, তাই আমার রাগ হতো, তবু ভালো লাগতো। যেমন আমি সাধারণ, তেমনি আমার সোনা পৃথিবীর সাধারণ মানুষ মনে হতো। কিন্তু এখন ওকে কেউ ভগবান বলে, কেউ ওকে শয়তান বলে। আমার বুক কেঁপে ওঠে। আমার তখন এমন লাগে যেন আমার সোনাকে আমার থেকে ছিনিয়ে নিতে চায়।
ওকে ভগবান মনে করে আকাশের মন্দিরে বসিয়ে দেয় যদি, তাহলে আমি কি করি? সকলকে বলো ওকে পৃথিবীর মানুষ হয়ে থাকতে দিক। ও যদি আকাশে চলে যায় তো আমি ওর কাছে কি করে পৌঁছবো? আমি কি করব?
তুমি চিন্তা করো না মা, আমি আকাশে যাবই না। আমি এই মাটিতে তোমার কানু হয়ে দাদা ভাইয়ের সাথে তোমার আঁচলের ছায়ায় খেলা করব।
আকাশে আমরা মার আঁচল কোথায় পাবো, তাই না কানু?
হ্যাঁ দাদা ভাই, ওখান থেকে কাউকে পাঠাতে হবে যে গায়ের লোকেদের বুদ্ধি ঠিক করে দেয়। হে দেবী মাতা, সবার মতি ঠিক করে দাও।
যথা আজ্ঞা প্রভু।
না, ভ্রান্ত করে দাও।
যথা আজ্ঞা প্রভু।
হ্যাঁ, ছোট মা আর বড় মা দুজনকে ভ্রান্ত করে দাও, যাতে ওদের সারা ভয় দূর হয়ে যায়।
না, এমনি ভয় দূর হওয়ার নয়। ভোরেই গুরুদেবের কাছে গিয়ে এর উপায় জিজ্ঞেস করা যাক।
কিন্তু গুরুদেব এখন তীর্থযাত্রায় গিয়েছেন বোধহয়।
আশ্রমে তো আরো মহাত্মা আছেন, কেউ তো উপায় বলবেন।
উপায় তো অনেক আছে, কিন্তু আমার বিচারে যদি দুই বালককে তুলাদান করা যায় তো সর্বপ্রকারের গৃহশান্তি হবে।